এখনও পর্যন্ত পাওয়া খবরে আরামবাগ লোকসভা কেন্দ্রের চতুর্থ রাউন্ডের গণনার শেষে তৃণমূল প্রার্থী মিতালি বাগ ভোট পেয়েছেন 1,58,193টি এবং বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার ভোট পেয়েছেন 1,34,564টি। অর্থাৎ তৃণমূল প্রার্থী মিতালি বাগ তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের থেকে 23,629টি ভোটে এগিয়ে আছেন। এছাড়াও সিপিআইএম প্রার্থী বিপ্লব কুমার মৈত্র ভোট পেয়েছেন 20,302টি, নোটায় ভোট পড়েছে 3508টি। এছাড়া অন্যান্য প্রার্থী সুবীর কুমার রায় ভোট পেয়েছেন 832টি, সুকান্ত পোড়েল ভোট পেয়েছেন 382টি, অভিজিৎ মাঝি ভোট পেয়েছেন 332টি, অলোক দলুই ভোট পেয়েছেন 221টি, বাবলু ঘাঁটি ভোট পেয়েছেন 385টি, ভাস্কর মালিক ভোট পেয়েছেন 788টি এবং রঘু মালিক ভোট পেয়েছেন 3306টি। আবারও বলছি, আরামবাগ লোকসভা কেন্দ্রের চতুর্থ রাউন্ডের ভোট গণনা শেষে আমরা যে খবর পেয়েছি তাতে তৃণমূল প্রার্থী মিতালি বাগ তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগারের থেকে 23,629টি ভোটে এগিয়ে আছেন। এর আগের রাউন্ড পর্যন্ত তৃণমূল প্রার্থী মিতালি বাগ 25,631টি ভোটে এগিয়েছিলেন। চতুর্থ রাউন্ডের শেষে ব্যবধান কিছুটা কমিয়ে, অর্থাৎ ব্যবধান 2000-এর মতো ভোটের ব্যবধান কমিয়ে বর্তমানে 23,629টি ভোটে এগিয়ে আছেন তৃণমূল প্রার্থী মিতালি বাগ। আরামবাগ টাইমসের রিপোর্ট।